আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আমি মাহফুজ শিকদার। আসলে আমাদের লাইফে বাচ্চা অনেক প্রিয় এক একজন মানুষ। প্রতিটা মানুষেরই তার বাচ্চার প্রতি সহানুভূতিশীলতা, আদর, ভালোবাসা থাকে অনেক। আর যারা বাইক লাভার, বাইক চালায়, তাদের বাচ্চারা স্বাভাবিকভাবেই বাইকের প্রতি বেশি আকৃষ্ট হয়ে থাকে। আর প্রতিটা বাচ্চাদেরই বাইক রাইডিং করাইতে হয়, বাইকে উঠাইতে হয়, বাইকে নিয়ে ঘুরতে হয়। আর অনেক সময় যে সকল ছোট বাচ্চারা আছে স্কুলে যায়, তাদের স্কুলে নিয়ে যাইতে হয়। তাদের সেফটির কথা চিন্তা করে আসলে আমরা বাচ্চাদের জন্য যে হেলমেটের কালেকশনগুলো করছি, এগুলো হচ্ছে এই যে এই দুইটা প্রোডাক্টই হচ্ছে বাচ্চাদের। দেখেন, একটাতে হচ্ছে আমাদের কল্পনায় যে পরি আছে, পরির ছাপ দেওয়া আছে, আর এটাতে একটা কার্টুনের ছাপ দেওয়া আছে। এই হেলমেট দুইটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে স্টার্স, আইএসআই সার্টিফিকেশন দেওয়া আছে। বিশেষ করে বাচ্চাদের হেলমেট সার্টিফিকেশন দেওয়া অনেক ক্ষেত্রেই অনেক হেলমেটে থাকে না, তবে এটা অনেক জরুরি। সার্টিফিকেশন থাকলে মোটামুটি সেফটিটা আপনারা ভালো পাবেন। এটা লাইট ওয়েট হওয়াটাও জরুরি বাচ্চাদের হেলমেট। এটা মাত্র ওয়েট আছে সাতশো পঞ্চাশ গ্রাম ওয়েট, আইএসআই সার্টিফিকেশন দেওয়া আছে, ক্লিয়ার একটি গ্লাস দেওয়া আছে এবং বাচ্চাদের যাতে রৌদ্র না লাগে চোখের মধ্যে, এই জন্য এখানে সুন্দর একটা সানরুফের মতো দেওয়া আছে। এটার ব্র্যান্ড হচ্ছে স্টার্স। এই স্টার্স ব্র্যান্ডটা ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এটি। এটা আপনারা দুইটা ডিজাইনে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে জলপরির ছাপ দেওয়া আছে, এটাও আপনারা এই ডিজাইনে পেয়ে যাবেন এবং এই কার্টুনের শেপে পেয়ে যাবেন। এই সুন্দর দুইটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা আমাদের শপটি ভিজিট করতে চান, আমাদের শোরুমে এসেও এগুলো পারচেজ করে নিতে পারবেন। এই দুইটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এটা হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট ডিল হতে পারে। আপনারা বাচ্চাদের জন্য সুন্দর প্রোডাক্ট যারা খুঁজতেছেন, যারা ভালো এবং সেফটি দেয় এরকম হেলমেট বাচ্চাদের জন্য খুঁজতেছেন, তারা এই প্রোডাক্ট দুটো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।